আর বর্তমান বাংলাদেশে কোনো সংবিধান এই মুহূর্ত পর্যন্ত নাই এবং এই সরকার কোনো সংবিধানের অধীনে না। যদি বলেন এই প্রশাসন দিয়ে লেভেল প্লেইং ফিল্ড হবে, তাহলে বিগত নির্বাচনে যান নাই কেন? আপনি পুলিশকে প্রশিক্ষণ দেবেন কি? এই পুলিশ কি এমন যে নতুন পুলিশ আসছে বাংলাদেশে? এরা তো নির্বাচন করে আসছে সবাই। কি এগুলো হলো কি জানেন, জাস্ট আলোচনা কি করে। আমার কাছে মনে হয় যে নির্বাচন অনিশ্চিত।
নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আছে কিনা, অ্যাডভোকেট abuhenarazzaki, আপনি যদি শুরু করেন।
আপনি প্রশ্ন আনছেন যে নির্বাচন অনিশ্চিত কিনা কিংবা নির্বাচন হবে তার গ্যারান্টি কতখানি, বিষয়টা আলটিমেটলি তাই দাঁড়ায়। প্রশ্ন হচ্ছে যে আপনার নির্বাচনের আগে তো কিছু পূর্ব শর্ত থাকে, সেটা কি? নির্বাচন আগে একটা স্থির সরকার লাগবে বাংলাদেশে। প্রথম হলো একটা স্থির সরকার এবং গ্রহণযোগ্য সরকার, এবং সেই সরকারটার সবার আস্থা থাকতে হবে। সেই সরকার যদি নির্বাচন দেয় যে উনি একটা ভালো নির্বাচন দিবেন, এই আস্থাগুলো তৈরি হইতে হবে। যদি এই জায়গাটায় আমরা যাই তাইলে এখন পর্যন্ত অনেক কথা আসছে এই সরকার নিরপেক্ষ নন, কিংবা এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকবেন কিনা তার উপর অনেক কিছু নির্ভর করে, এরকম কথা আসছে। দুই, বলা হচ্ছে যে ছাত্ররা যে দলটা করেছে সেই দলটার পৃষ্ঠপোষক এই বর্তমান সরকারের প্রধান, এমন কথাও আছে। সুতরাং এই দুইটা বিষয় যদি থাকে তাহলে এই সরকারের অধীনে নির্বাচনটা হতে পারে না। এই কথাগুলো যদি সত্য হয়, কিন্তু এই কথাগুলো বাজারে আছে এবং সেটা বিভিন্ন রাজনৈতিক দল থেকেই আসছে। তিন নম্বর আসেন, আপনি যদি নির্বাচন করতে চান তাহলে আপনার কি লাগবে? একটা পুস্তকের উপরে আপনাকে নির্বাচন করতে হবে। সেই পুস্তকটা হলো সংবিধান। সেই সংবিধান নিয়ে সংস্কারের সংবিধানের সংস্কার করার আলাপ কিন্তু চলমান। আর বর্তমান বাংলাদেশে কোনো সংবিধান এই মুহূর্ত পর্যন্ত নাই এবং এই সরকার কোনো সংবিধানের অধীনে না।
সংবিধানকে স্থগিত করা হয়েছে,
সেটাই বলছি। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার। তো যে সরকার সংবিধানে নাই সেই সরকার থাকলে পরে অটোমেটিক সংবিধান সাসপেন্ডেড হয়ে যায়। সব বলতে হবে না, কারণ সরকারটা তো সংবিধানে নাই। এই সরকার
কিন্তু সংবিধান অনুযায়ী তো শপথ নিল অন্তর্বর্তী সরকার।
হ্যাঁ সংবিধান অনুযায়ী নিচ্ছে তা নয়, উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে রাষ্ট্রপতির কাছ থেকে ওত নিছে। এখন বলছে আমি সংবিধানের সমস্ত নিয়ম কানুন মানিয়া চলিব, বলছে কথাটা। সেই সংবিধানটা কি? অলিখিত সংবিধান। ইউনূস সাহেব ওত নেওয়ার পর থেকে আজকে পর্যন্ত উনি যা করছেন সবটাই অলিখিত সংবিধান। উনি যা কিছু করছেন ওইটাই সংবিধান তৈরি হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনি সংবিধান অফিসিয়ালি না পান। কারণ তিনি অন্তর্বর্তীকালীন সরকার, ওই সরকারটা আমার সংবিধানে নাই।
আমাদের সংবিধানে নেই, কিন্তু আদালত কর্তৃক তো আমরা দেখেছি বৈধতা দেওয়া হয়েছে।
আমাদের আদালত আদালত তাকে বৈধতা দিচ্ছে একশো সংবিধান ছয় ধারা মোতাবেক। সেগুলো আপনার সংবিধান নিয়ে যখন সমস্যা থাকবে তখন আপনি একশো ছয়টা কাজে লাগাবেন। এরা সংবিধানের কোনো আওতায় পড়ে না, এই জন্য একশো ছয় ধারা মোতাবেক তাদেরকে ওথ দেওয়া হয়েছে। এবং এখন উনি এই কায়দায় উনি যা করতেছেন, উনি কি কোনো সংবিধান ফলো করে করতেছেন? বলেন না। সংবিধান।
অ্যাডভোকেট abuhenarazzaki, একটু বুঝতে চাই, আপনি বলছেন সংবিধান নেই, কিন্তু আমাদের সংস্কারের যে আলোচনা চলছে সেখানে তো সংবিধানকে কেন্দ্র করেই আলোচনা চলছে।
সুতরাং ইয়েস, অর্থাৎ এই না না যে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনা করতে করতে যে রূপটা পাবে সেটা হবে সংবিধান, তখন হবে রিটেন কনস্টিটিউশন। আর এখন এটা হলো আনরিটেন। যেহেতু সংবিধান এই সরকার নাই, আপনি এখন এই এর উপরে এই সংবিধান কিভাবে চাপাই দিচ্ছেন? সে তো এই সংবিধান সরকার না। আমাদের সংবিধানে দুইটা সরকার আছে, অর্থাৎ সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসবে এমপিরা, তারা এসে যে সংসদটা বানাবে এবং প্রধানমন্ত্রী বানাবে, সেটা একটা সরকার। আর একটা সরকার কি ছিল? তত্ত্বাবধায়ক সরকার। সেটা কি নির্বাচিত সরকার থাকলে পরে তারপরে নির্বাচনের তাদের মেয়াদ শেষ হওয়ার তিন মাস আগে অথবা শেষ হওয়ার তিন মাস পরে এর মধ্যে একটা নির্বাচিত তত্ত্বাবধায়ক সরকার আসবে, তারা তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে যাবে। সেই সরকারটা তো নাই। আর সেই সরকারটা আসতে হলে আপনার তো একটা নির্বাচিত সরকারের মধ্যে আসবে। নির্বাচিত সরকারকে সরাইয়া তো আপনার তত্ত্বাবধায়ক সরকারের কাছে দায়িত্বটা যাবে। এখন এরা তো অনির্বাচিত সরকার বা বৈধ সরকার। সুতরাং আপনি সেই আমি আপনি যে নির্বাচন কতদূর সেটার উপরে বলছি, কাজে আপনার কাছে কোনো সংবিধান নাই। কালকে যখন নির্বাচনটার তফসিল তফসিল দিবে, সংবিধানটা কোথায়, আপনি কিসের আলোকে আলোকে নির্বাচনটা করবেন, সেটা এখনো চলমান। অর্থাৎ এই যে ঐক্যমত্য কমিশন, সংস্কার কমিশন আলোচনা চলতেছে, এখনো কিন্তু আমরা একটা জায়গায় আসি নাই। এবং শেষ পর্যন্ত আমি মনে করি এটা এই যে রাজনৈতিক দল তাদের সাথে আলোচনায় বসতেছে টাইম টু টাইম, এবং এক ইতিমধ্যে কথা আমরা শুনছি যে আলোচনা ভেস্তে যেতে পারে, এ ধরনের কথা আসছে। এটা রাজনৈতিক দলরাই আকার ইঙ্গিতে নানান জনে বলে। তো আপনারা যদি জানেন যে এটা ভেস্তে যেতে পারে, এই সরকার তো হাতে গোনা কয়েকটা ব্যক্তির দিয়ে একটা সরকার, যেটা আপনি গণ বঙ্গভবনে সবাই মিলে আপনারা বসাইছেন, তো বসাইলে সে অলিখিত সরকারি সংবিধান হিসাবে আছে। তো আপনারা কেন একটা জায়গায় স্থির হইতে পারতেছেন না? আপনারা জানতেছেন যে ইতিমধ্যে যে কথাগুলো আসছে, এক নম্বর একটা সংবিধান লাগবে নির্বাচন করতে হলে, সেই সংবিধান বানাইতে হবে আপনাকে এক জায়গায়। সংস্কারের নামে আমি বলছি না এই সংবিধান বাদ দেন নতুন একটা করেন, ওই ছাত্ররা যেভাবে বলে আমি সেভাবে বলছি না, আপনি তো আলোচনা করতেছেন, তাহলে একটা সংবিধান লাগবে। আচ্ছা, একটা নির্বাচন কমিশন লাগবে। এখন নির্বাচন কমিশন যেটা আছে সেটাকে যদি আপনারা, আপনি বলেন সম্পূর্ণ নিরপেক্ষ, আমি বললাম নিরপেক্ষ না, যদি আমি বলি পুনর্গঠনের দাবি উঠেছে, তাহলে নিরপেক্ষ নির্বাচন কমিশন লাগবে।
ইতিমধ্যে কিন্তু পুনর্গঠনের দাবিও উঠেছে।
আচ্ছা, যদি একে আপনি নিরপেক্ষ বলেন তাহলে লেভেল প্লেইং ফিল্ডের প্রশ্ন আসবে। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে কারা? প্রশাসন। যদি বলেন এই প্রশাসন দিয়ে লেভেল প্লেইং ফিল্ড হবে, তাহলে বিগত নির্বাচনে যান নাই কেন? এই প্রশাসনই তো ছিল। যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ বলেন তাহলে তো আগের নির্বাচন কমিশন বা এই নির্বাচন কমিশন সবই তো এক। সুতরাং আপনি অনেকগুলা ব্যাপার এখানে সাংঘাতিকভাবে ইয়ে। কালকে দেখলাম
স্বরাষ্ট্র উপদেষ্টা আজ যেমনটি বললেন যে নির্বাচন ঘিরে পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আপনি পুলিশকে প্রশিক্ষণ দেবেন কি? এই পুলিশ কি এমন যে নতুন পুলিশ আসছে বাংলাদেশে? এরা তো নির্বাচন করে আসছে সবাই। কি এগুলো হলো কি জানেন, জাস্ট আলোচনা কি করে। আমার কাছে মনে হয় যে নির্বাচন অনিশ্চিত, এটা দিয়ে they are just consuming time, এবং এটার জন্য দায় সরকার হবে না আলটিমেটলি। আমি ব্যক্তিগতভাবে যদি বলি, দায় হবে রাজনৈতিক দলের, because নির্বাচন করবেন আপনারা, নির্বাচন করে ক্ষমতায় যাবেন আপনারা।
দায় কার?
সুতরাং আপনারা কেন ঐক্যমত্যে আসতে পারতেছেন না? ইউনূস সাহেবের ঠেকা নাই, আমি আগেও বলছি এখনো বলি, সে তো বলেই দিছে ফেব্রুয়ারি থেকে এপ্রিল সর্বোচ্চ ইয়ে বলছে নির্বাচন কমিশন যে এর ভিতরে নির্বাচন করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আপনি বলেন না বাহ্যিকভাবে, আপনি তো রেগুলার talkshow করেন, ইন্টারভিউ নেন, আপনি বলেন না আপনি পেয়েছেন কি? এখন পর্যন্ত ঐক্যমত্য হয় নাই, এখন পর্যন্ত সংবিধান স্থির হয় নাই, এখন পর্যন্ত পিআর সিস্টেমে যাবে না কিসে যাবে সেটা হয় নাই। জামা
যদি ঐকমত্য কমিশনের সহসভাপতি আজ আশাবাদ ব্যক্ত করেছেন যে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ হবে,
হ্যাঁ, আশাবাদ ব্যক্ত করছেন, না হইলে কি হবে, না হইলে কি হবে? কারণ জুলাই সনদ যদি না করেন তাহলে ঝুঁকিটা কি? আপনি জুলাই সনদ যদি সংবিধানে না ঢুকান তাহলে কি হবে? এই যারা জুলাই আন্দোলন করছে, আমরা কিন্তু সবাই বলি জুলাই আন্দোলন করছি, কোনো সন্দেহ নাই। তো জুলাই আন্দোলন যদি সবাই আপনারা করে থাকেন, তাইলে আপনি জুলাই এটাকে আন্দোলনটাকে এই সংবিধানের ভিতরে ঢুকাইতে আপনাদের সমস্যাটা কোথায়? তার মানে কি, আপনি যদি আজকে জুলাই সনদের ইয়ে সংবিধানে না ঢোকে বিশ বছর তিরিশ বছর পর হলেও আপনি এই ইস্যুতে এই ইস্যুতে ওটাকে কার্যক্রম সন্ত্রাসী, রাষ্ট্রদ্রোহী অনেক কিছু আপনি বলতে পারবেন, বইলে তাদেরকে ইয়েতে নিতে পারবেন। সুতরাং তারপরে যারা ঢুকাইতে চায় না এটার ভিতরে, তাহলে তারা নিশ্চয়ই নিরাপদ।
সেখানে আসলে জুলাই ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা কতটুকু?
আপনি একটা ঘটনা ঘটাইছেন তো, আপনি একটা ফেসিজমরে সরাইছেন, সেখানে হত্যা হইছে, গণহত্যা হইছে, কত কিছু হইছে, তো সেটাকে আপনি কিভাবে নিবেন? সেটাকে তো আপনার এটাকে সংবিধানের ভিতরে ঢুকানো মানে এটাকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেয়া। এখন আপনি রাষ্ট্রীয়ভাবে যদি বৈধতা